না এরকম পৃথিবীতে কোনো আহলে হাদিস। আমার চ্যালেঞ্জ করার পর কি করে জানেন? ফুচকাগুলিকে ফোন দিয়ে গালি দেওয়া। জি, আর খহারের কিছু বকরি বেরিয়েছে, এ আবার ভিডিও বানাবে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আর আমরা যখন যাবো বলছে আমি তো অ্যাকসেপ্ট করিনি। বুঝতে পারছেন? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিবে, আর যখন চলে যাব মুনাজারার জন্য তো বলবো আমি তো এটা অ্যাকসেপ্ট করিনি। এরকম পাগলা গাধা নয়। লা মাযহাবিদের যারা গুরু ঘন্টাল আছে, পরিচিত যাদের বড় আলিম আছে, ময়দানে নিয়ে এসো। তোমাদের আকীদা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আকার আকৃতি আছে, আমাদের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। তোমাদের আকীদা হচ্ছে নবীর ওসিলা নেওয়া হারাম এবং শিরক, আমাদের আকীদা হচ্ছে নবীর ওসিলা নেওয়া জায়েজ। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, যদি তোমরা আল্লাহ পাকের আকার আকৃতি প্রমাণ করতে পারো, নবীর ওসিলাকে অবৈধ প্রমাণ করতে পারো, খোদার কসম খেয়ে বলি তোমাদের গোলামি করতে প্রস্তুত আছি। আর আমরা চ্যালেঞ্জ করলাম, বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিটের মধ্যে প্রমাণ করব আমাদের আল্লাহ নিরাকার, মুস্তাফার ওসিলা জায়েজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
কিছু বাংলা চটি বই পড়নেওয়ালা মার্কেটে মূর্খ বক্তা বেরিয়েছে। আল্লাহর নবী 1450 বছর পূর্বে বলেছেন, মার্কেটে জাহিল বক্তাদের আবির্ভাব ঘটবে, বেশি বেশি জাহিল বক্তা হবে, পাবলিককে তারা গুমরা করবে, পথ ভ্রষ্ট করবে। কুরআন পাকের আয়াতের অপব্যাখ্যা। আমার কাছে একজন এসে বলছেন, হুজুর আল্লাহ কোরআনে হাত বলেছে, আল্লাহ কোরআনে চেহারা বলেছে, আল্লাহ কোরআন পাকে পা বলেছে, তো হাত পা চেহারা থাকার জন্য আকার আকৃতি হওয়া শর্ত। তো কোরআন পাকের আয়াত থেকে বোঝা যায় আল্লাহর হাত আছে মানে আকার আছে, চেহারা আছে মানে আকার আছে, পা আছে মানে আকার আছে। আমি বললাম, তুমি বেশি কোরআন বুঝো না 800 বছর পূর্বের মুহাদ্দিস বেশি বুঝতো? তুমি বেশি কোরআন বুঝো না 1200 বছর পূর্বের মুহাদ্দিস বেশি বুঝতো? আমি চ্যালেঞ্জ করে বলছি, আজ থেকে 500 বছর, 800 বছর, 1000 বছর, 1200 বছর পূর্বে কোন একজন মুফাসসিরকে দেখাও যারা আল্লাহ হাত পা শব্দ ব্যবহার করেছে, তার অর্থ আকার আকৃতি লেগেছে। কিয়ামত চলে আসবে, একজন দেখাতে পারবে না, আমরা হাজারো মুহাদ্দিসকে দেখাবো, তারা বলেছে আল্লাহ আকার আকৃতি থেকে নিজের সিফাতকে বুঝিয়েছে, আকার আকৃতিকে বোঝায় নিজের মাধ্যমে। হাত শব্দ উল্লেখ করে আল্লাহ কি বুঝেছে? সিফাত, গুণকে বুঝেছে। পাও শব্দ গুণকে বুঝেছে। আচ্ছা বলেন তো বাবা, আপনি যদি কোনো মানুষকে বুঝান তাহলে বাঘের ভাষাতে বুঝালে বুঝবে? জি, কথা।